তিন পেয়ার বাচ্চা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র দুই হাজার করে হলেও ছয় হাজার টাকা আজকে সেইটারা মাত্র। মাশাআল্লাহ, একবারে টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ার। তো এই ইয়া আপনার ঝাঁক কবুতর যদি দেখেন মাশাআল্লাহ।
আজকে
তো এটা হচ্ছে একটা হ্যামার আর পাঙ্খি ফেটার একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। এই দেখেন সুন্দরী জিরা গলা, এই পেয়ারটা একদমই ফ্রি দেখেন মাশাআল্লাহ।
কবুতরটা।
জাস্ট কবুতরগুলা দেখেন এত সুন্দর, একবার লাল টকটকা চোখ দেখেন, লাল, কিছু আর বলা লাগবে? জাস্ট চোখের কোয়ালিটি দেখেন, দোবাস ঝাঁক মাকড়া। এই মাদিটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন। ব্রিডিং একশো পার্সেন্ট কনফার্ম ব্রিডিং। সালাম আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবর মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা বেশিরভাগ কবুতর একদম সেল হয়ে গেছে। বর্তমানে হাতে গোনা দশ পেয়ারও মনে হয় নাই ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কয় পেয়ার আছে, ঠিক আছে? তো বলছিলাম ঈদের আগে ভিডিও আর দিব না, বাট দিতে হলো, কিছু কবুতর বাকি ছিল তাই এই জন্য ভিডিওটা দিলাম। ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে কবুতর দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর আমার লোকেশনটা বরাবরের মতন মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যার যে কবুতরটা লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কবুতরটা ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ ঈদের আগে। তো ভিউয়ার্স আজকে এত কথা বাড়াবো না, আজকে একটু ছোট ভিডিও করছি আপনাদের জন্য। ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আমরা কবুতরগুলো ইনশাআল্লাহ দেখা শুরু করে দিই। ভিউয়ার্স বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি দেখেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে একটা হ্যামার আর পাঙ্খি ফেটার একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। কবুতরটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা এত রেজাল্ট করবে মাশাআল্লাহ, কিছু আর বলার নাই। দেখেন জোড়াটা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, অবভিয়াসলি এত সুন্দর একটা পেয়ার, মানে এটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? অনেক সুন্দর এই কবুতরগুলো দেখেন, গিরিবাজ হলেই হবে না, দেখেন কোয়ালিটি থাকতে হবে। যদিও আমার এগুলার অত ধারণা নাই, আমি এগুলা ইয়া করি না, পালি না, তবে কবুতর দেখলে বোঝা যায় কোনটা ভালো হবে, ঠিক আছে? এই চোখের কোয়ালিটিগুলো দেখেন। তো এই পেয়ারটা একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। যার সাথে সুযোগ করে আজকে ঈদ অফার দিয়ে দিলাম। আর এই পেয়ারটা যারা আজকে আমার ভিডিও থেকে দুই হাজার টাকাতে নেবেন তাদের জন্য হচ্ছে এই দেখেন সুন্দরী জিরা গলা, এই পেয়ারটা একদমই ফ্রি দেখেন মাশাআল্লাহ। জাস্ট কবুতরগুলা দেখেন এত সুন্দর, একবার লাল টকটকা চোখ দেখেন, লাল গিয়ারের কবুতর। মানে এক জোড়া কিনলে আজকে কিন্তু এক জোড়া ফ্রি, ঈদ বোনাস, আপনাদের ঈদ বোনাস। তাড়াতাড়ি লুফে নেন এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। এই একটা পেয়ার, এই একটা পেয়ার, এই পেয়ারটা দুই হাজার টাকা দিয়ে নেবেন, এই জোড়াটা একদম ফ্রি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, এবার দেখাবো ঘিয়া চুল্লি কবুতর, একবার টকটকা কাঁচা হলুদের মতো ঘিয়া চুল্লি, একবার লাল টকটকা গিয়ার। এই দেখেন, যদিও থরে থাকা কবুতর আর জুপ্পা মোজা, কিন্তু এটা দেখছেন, খেয়াল করছেন জুপ্পা মোজা একবারে। ওটা হচ্ছে মাদি, এই যে তার নর। দেখেন জাস্ট গিয়া চুল্লি কবুতরগুলোর কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, অনেক সুন্দর কবুতর জোড়াটা, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, একবারে কাঁচা হলুদের মতো। এই গিয়াসুল্লি প্যাডটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই প্যাডটা নিতে পারবেন। দেখেন জান ঈদ অফার আজকে আরও দুইশো ছাড়, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই প্যাডটা নিতে পারেন। দেখেন জাস্ট কবুতরগুলোর কালার অ্যান্ড কোয়ালিটি দেখলে মাথা নষ্ট আল্লাহর রহমতে। দেখছেন মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটি আদারওয়াইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা শুধু কবুতরটা দেখেন, জাস্ট কবুতরের চোখের কোয়ালিটিটা দেখেন, একটা চুয়াচন্দন মেল কবুতর মাশাআল্লাহ, জাস্ট চোখের গিয়ার দেখেন কি লেভেলের লাল, একবার টকটকা লাল রক্তের মতো মাশাআল্লাহ। কবুতরটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটা গিয়াসুল্লি, গিয়াসুল্লি না, এটা হচ্ছে চুয়াচন্দন কবুতর একটা মেল জুটিওয়ালা, জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন। এই চুয়াচন্দন মেলটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম একদম আটশো টাকা হলেই চুয়াচন্দন মেলটা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, যাদের কাছে মাদি নাই তারাও নিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে আমার কাছেই মাদি পেতে পারেন। দেখেন জাস্ট নরের কোয়ালিটিটা দেখেন, একবারে খাড়া জুটি, কি সাইজ কি কোয়ালিটি মাশাআল্লাহ। এরকম জোড়া পাইলে এটার দাম দিতাম আমি তিন চার হাজার টাকা, সেক্ষেত্রে আজকে সিঙ্গেল নর দেখে মাত্র আট আটশো টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো আপনারা আপনাদেরকে একটা খাকি মুসালদমের এক পেয়ার বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নর বাচ্চাটা, এই এটা হচ্ছে মাদি বাচ্চাটা। দেখেন বাচ্চাগুলো জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন। এই দেখেন একবারে বারোটা লেস ফুল গুইনা নেবেন সাদা, ঠিক আছে? এই দেখেন একবারে বারোটা লেস গুইনা নেবেন সাদা। দেখেন মাশাআল্লাহ, নর বাচ্চারা কিন্তু এখনই ডাকে, এটা যে নরমাদি হবে দেখলেই বোঝা যায়। বাচ্চাটা যদিও চোখে হালকা পানি আসছিল আলহামদুলিল্লাহ, এখন কিন্তু সেরে গেছে, চোখে পানি নাই। দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চা পেয়ারটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলেই বাচ্চা খাকি মুসালদমের বাচ্চা পেয়ারটা আমার ভিডিও থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, খাকি মুসালদম একটা বাচ্চা পেয়ার মাত্র আজকের জন্য এক হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সাধনার পর এক পেয়ার ঝাঁক কবুতর ম্যানেজ করছি আপনাদের ভালোবাসার কারণে। দেখেন মাশাআল্লাহ, শুধু ঝাঁক তো হবেই না, তিন পট্টি চার পট্টি লাল গিয়ার হইতে হবে। দেখেন নামে ঝাঁক কাজে ঝাঁক হলো না, তাহলে আবার চলবে না। আমার নামেও ঝাঁক থাকতে হবে, কাজেও ঝাঁক থাকতে হবে, তাহলে এটা ঝাঁকের মতো ঝাঁক হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে মেল, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। মাশাআল্লাহ, এইটা হচ্ছে ফিমেলটার গিয়ার, ঠিক আছে। দেখেন এটা কিন্তু ব্রিডিং পেয়ার কবুতর, ব্রিডিং পেয়ার কবুতর, এই জন্য গিয়ারটা যদিও পড়ে গেছে। দেখেন আপনারা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, নর মাদি দুইটা একবারে সেম টু সেম, খুব ছটফটা কবুতর। দেখেন মাশাআল্লাহ একবারে টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ার। তো এই ইয়া আপনার ঝাঁক কবুতরের পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ঝাঁক কবুতরের পেয়ারটা আমার ভিডিও থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন ঝাঁক কবুতরের পেয়ারটা। যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করার ইচ্ছা থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ঝাঁক পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একবার লাল গিয়ারের একটা পেয়ার মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার দেখাবো ব্ল্যাক কালারের দামাসিন কবুতর। দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক দামাসিন, দামাসিনগুলোর জাস্ট কোয়ালিটিটা দেখেন। এই যে ওটা হচ্ছে নর বাচ্চা, এই যে এটা হচ্ছে তার মাদি বাচ্চা। সেমি অ্যাডাল্ট বলতে গেলে চলে, অলরেডি কিন্তু চার পাঁচ বছর চলে গেছে বাচ্চাগুলো। দেখেন জাস্ট দুইটা বাচ্চার কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, একুরেট একুরেট কালার কোয়ালিটি মাশাআল্লাহ। কালার অ্যান্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স এই বাচ্চা পেয়ারটা, বাচ্চা বলতে কি সেমি অ্যাডাল্ট একটা পেয়ার, আমার ভিডিও থেকে আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। মানে কি বলবো, এটা হচ্ছে কি একটা প্রাইস দিলাম আমার আজকে ভাবতে পারতেছি না। যেই দামাসিন আমি নিজে সেল করছি পাঁচ হাজার ছয় হাজার, সেটা না, আজকে মাত্র দুই হাজার টাকা। এই কালার ব্ল্যাক কালার, তো একটা আনকমন একটা কালার, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই বুদাপেস্টের এই প্যাডটা, দামাসিনের প্যাডটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার দেখাবো আইস চেকার, আইস চেকার দামাসিন ছয় সাত পরের একটা কবুতর। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা হওয়ার চান্সটাই বেশি আমার কাছে, ঠিক আছে। এখন আপনাদের উপর ডিপেন্ড করে, কিন্তু আমি কম দামে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। আজকে অনেক কম দামে দিয়ে দিলাম মাত্র এক হাজার। যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কবুতরটা খুবই খুবই ছটফটা। দেখেন কালার, গায়ের কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, এটার কালার কিন্তু আরও সুন্দর হবে, অনেক সুন্দর একটা বাচ্চা ছয় সাত পরের। যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার দেখাবো ব্লু চেকার দামাসিন। গলার বানটা দেখেন একবারে ব্লু কালার, ব্লু চেকার দামাসিন মাশাআল্লাহ। অনেক বড় বিগ সাইজের একবারে কাজল গিয়ারের লাল চোখের কবুতর। এটা হচ্ছে নটটা, তার মাদিটা নিয়ে আসছে। আর সেটা কিন্তু তারই মাদিটা দেখেন ঠোঁটটা কি মোটা এবং একেবারে বুট ঠোঁটের, দেখেন মাশাআল্লাহ জোড়াটা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন, একবার ব্রিডিং একটা পেয়ার আমার, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন। আদারওয়াইজ মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটির এক পেয়ার দামাসিন কবুতর মিলাইতে গেলে আপনাদের অনেক সাধনা করা লাগবে, সেক্ষেত্রে আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র কয় টাকা জানেন? মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই ব্লু চেকার দামাসিনের পেয়ারটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারেন। একবারে A to Z colour quality একবারে সেম টু সেম মাশাআল্লাহ। কবুতর জোড়াটা ডিমে আছে, আপনারা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দেখেন কত বড় বিগ সাইজের কবুতর, দেখেন মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে বুদাপেস্টের বাচ্চা আছে এক পেয়ার, বিবিক বুদাপেস্ট, বিবিক হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট। এই যে তার মাদি বাচ্চা আর সামনেরটা নর বাচ্চা, যেটা আগে ছাড়ছি সেটা হচ্ছে নর বাচ্চাটা, আর পরে যেটা ছাড়ছি সেটা হচ্ছে মাদি বাচ্চাটা। দেখেন জাস্ট বাচ্চা দুইটার কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা, একবারে চড়ুই পাখির বাচ্চার মতো দেখতে, এত সুন্দর বাচ্চা দুইটা দেখেন মাশাআল্লাহ। তো এটা আগে সেল করছি পঁচিশশো তিন হাজার, আজকে সেই দাম না, আজকে তো ঈদ অফার যাইতেছে। এই পেয়ারটা আজকের জন্য মাত্র মাত্র বলবো মাত্র দুই হাজার টাকা হলে বাচ্চা ব্যাটা আজকে আমার ভিডিও থেকে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ সব বাচ্চা বিক্রি করার শেষ লাস্টেই একটা পেয়ারই আছে, যাদের রিজিকে আছে ইনশাআল্লাহ তারাই পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। বাচ্চা ছিল দশ পেয়ার, দশ পেয়ারের মধ্যে মাত্র আছে মাত্র এক পেয়ার, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। বেস্ট কোয়ালিটি একটা পেয়ার, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি একটা পেয়ার, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা এই বাচ্চা পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ বুকের নিচগুলো দেখেন একবারে ফুল ফ্রেশ মাশাআল্লাহ, শুধু এতটুকু বান, বুকের নিচ সব ফ্রেশ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বেবি পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। মাশাআল্লাহ ভিউয়ার্স এক পেয়ার বুদাপেস্টের বাচ্চা দেখাবো, ডার্ক স্টকেট বুদাপেস্ট মাশাআল্লাহ একবার আফসান কালার, ডার্ক স্টকেট বুদাপেস্ট। অনেকে ডার্ক স্টকেট চিনে না, তাদের জন্য আফসান কালার। হ্যাঁ এটা হচ্ছে ডার্ক স্টকেট বুদাপেস্টের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ বাচ্চা, ওই উপরেরটা মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, নর মাদি একশো একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ জাস্ট বাচ্চাগুলোর কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চাগুলোর কোয়ালিটি। দুইটা একবার কবুতর একবার ডাবল বারোলা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার কম্বিনেশন ওদের, দুইটা কবুতরের মধ্যে একুরেট একবার জিরক্স কপি মাশাআল্লাহ। এই জোড়াটা আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন দুই তিন পরের বাচ্চা একটা পেয়ার, একদম একদম পড়বে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলেই বাচ্চা পেয়ারটা আমার ভিডিও থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটির আর কালারগুলো দেখেন বাচ্চার, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। আল্লাহ ভিউয়ার্স এক পেয়ার চেকার কালারের বুদাপেস্টের বাচ্চা আছে, দেখেন এই দেখেন এক পেয়ার চেকার কালারের বুদাপেস্টের বাচ্চা, দেখেন কিভাবে লাফালাফি করে, মানে ওরা ছাড়া পাইলেই শেষ, এই জায়গা থেকে এই জায়গা আর নাই, ছাড়া পাইলে এই জায়গাতে উঠাও। দেখেন মাশাআল্লাহ জাস্ট বাচ্চাগুলোর কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। একটা বাচ্চা একটা প্যাকেজ যাবে, যারা মন ভরে উড়াতে চান তারা আজকের বাচ্চাগুলো নিতে পারবেন। এটা প্রথম পেয়ার। এই যে দেখেন ভিউয়ার্স দ্বিতীয় নাম্বার পেয়ার মিলিবার, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ এই যে দ্বিতীয় নাম্বার পেয়ারটা, তো দুই পেয়ার গেল। এই হচ্ছে ভিউয়ার্স আরেক পেয়ার বাচ্চা, দেখেন জাস্ট বাচ্চাগুলার কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন, তিন কালারের তিন জোড়া বুদাপেস্টের বাচ্চা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, এখানে চার রকমের কালার আছে। দেখেন কবুতরগুলার জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিগুলো দেখেন। এই বাচ্চা তিন পেয়ার বাচ্চা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র দুই হাজার করে হলেও ছয় হাজার টাকা, আজকে সেইটা না, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলেই তিন জোড়া বুদাপেস্টের বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন, কোনো কম হবে না। পাঁচ পয়সা হারাই গেলেও কবুতর দেওয়া হবে না, পাঁচ হাজার টাকাই লাগবে তিন জোড়া বুদাপেস্টের বাচ্চা। যারা সংগ্রহ করতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই তিন জোড়া বুদাপেস্টের বাচ্চা অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স এবার দেখাবো হোয়াইট হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মাথার শেপ অ্যান্ড কোয়ালিটি দেখেন। ওটা হচ্ছে নটটা, এই যে তার মাদিটা দেখেন। খালি কবুতর দেখবেন, শুধু কবুতর, দুইটা কবুতরের একবার মাকড়া। এগুলো ছয় সাত ঘন্টা মিনিমাম, ছয় সাত ঘন্টা যদি না উড়াইতে পারেন তারপর বললেন আমারে তাই মাহিন ভাই কবুতর দিচ্ছেন উড়ে না কবুতরটা। হ্যাঁ ওই যেগুলো গিরিবাজ কবুতরের মতো না, দেখ এক চক্কর দিবে আবার বৈশা পড়বে। এগুলো হচ্ছে আকাশের রাজা, একবার উপরে যত উপরে পারে ওরা চলে যায়। দেখেন মাশাআল্লাহ কবুতর দুইটা just colour and quality get up দেখেন। এটা হচ্ছে নটটা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে নটটা, আর এই যে এই পাশে যেটা এটা হচ্ছে তার মাদিটা। দেখেন কোয়ালিটি ঠোঁট শেপ দেখেন, অনেকে কাগজি বলেই বুদাপেস্ট বিক্রি করে। দেখেন এটা কিন্তু আপনার অরিজিনাল বুদাপেস্ট। আপনারা বড় বড় যারা বিডার আছে তাদের খোঁজ নিতে পারেন, বলবো না যে আমার থেকে আপনারা নিয়ে নেন, যাচাই বাছাই করে তারপর কবুতর কিনবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার বুদাপেস্ট। এই পেয়ারটার দাম থাকবে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যেখানে রানিং পেয়ার আমি নিজে সেল করছি পনেরো হাজার টাকা, ঠিক আছে। এখানে আজকে মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা ঈদ অফারে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন আপনারা মাথার শেপ দেখে বুদাপেস্ট কবুতর চিনবেন। এই দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। একটা হেলমেট কবুতরের একটা মাদি আছে, ওর এক চোখে ছানি পড়া, দেখেন মাশাআল্লাহ। মাদিটা কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো। দেখেন মাদিটা জাস্ট কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, রেড কালারের একটা হচ্ছে হেলমেট কবুতর। এই মাদিটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন। ব্রিডিং একশো পার্সেন্ট কনফার্ম, ব্রিডিং না করলে শুধু আমার বলবেন ভাই ব্রিডিং করে না কবুতর। মাত্র মাত্র তিনশো টাকা, যাদের লাগবে অবশ্যই সংগ্রহ করে নিয়ে নেবেন মাদিটা। ভিউয়ার্স কিছু আর বলা লাগবে? জাস্ট চোখের কোয়ালিটি দেখেন, দোবাস ঝাঁক মাকড়া মাশাআল্লাহ। একটা নর কবুতর, নরটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন একবারে টকটকা আগুনের মতো লাল, এটা হচ্ছে যা কি বলবো মধু, মধু, ঠিক আছে, এটা হচ্ছে মধু কবুতর। এই নটটা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। দেখেন জাস্ট কবুতরের চোখের গিয়ারটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, জাস্ট গিয়ারটা দেখানোর জন্য আপনাদের কবুতরটা হাতে নিলাম। দেখেন দুই পাশের গিয়ারটা দেখেন একবারে পুরা মধু মধু, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ নটটা জাস্ট কোয়ালিটিটা দেখেন আপনারা। এই নটটা একদম দুই হাজার টাকা হলে সেল হবে না, তো সেল হবে না। আপনার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নটটা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ব্ল্যাক কালারের একটা রেসার কবুতর মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক রেসারের একটা মেল মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন কবুতরের, just wow colour and quality. তো আজকে ভিডিওতে বেশি কবুতর ছিল না, অল্প কিছু কালেকশন ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়া সবই সেল হয়ে গেছে। অল্প কিছু কালেকশন ছিল, এগুলো আপনাদেরকে দেখালাম। যারা যেটা নেওয়া লাগে অবশ্যই কিন্তু লুফে নেবেন, একবার ঈদ অফার। তো এটা হচ্ছে একটা মেল রানিং মেল কবুতর, এই মেলটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আর আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু তিন জোড়া কবুতর একসাথে নেন তার জন্য হচ্ছে এই মেলটা একদমই ফ্রি, একদমই ফ্রি থাকবে। যদি কোনো ভাই বন্ধু তিন জোড়া কবুতর একসাথে নেন তার জন্য এই মেলটা ফ্রি। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।